হ্যালো দর্শক বন্ধুরা, চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমি ট্রেন ট্রাভেল করছি train number one five six double four Kamakhya থেকে পুরী এক্সপ্রেস। তো এই ট্রেনটি অনেকক্ষণ থেকে কাটোয়ায় দাঁড়িয়ে আছে, প্রায় এক ঘন্টা। তার কারণ টাইমের আগে ঢুকে যাওয়ার জন্য ট্রেনটিকে আমাদের কাটোয়া স্টেশনে এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিল। দেখতে দেখতে প্রায় অন্ধকার হয়ে গিয়েছিল, তাও এখনও পর্যন্ত আমাদের ট্রেন ছাড়ার কোনো হদিশ নেই।
তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল কাটোয়া জংশন। আর গাড়িটা মানে টাইমে এসেছিলো, বাট একটু লেট করে ছেড়ে দিল। তো চলো তোমাদের কথা হচ্ছে নবদ্বীপে গিয়ে।
অবশেষে এতক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিল কাটোয়া জংশন। আর এরপর তার পাশের প্ল্যাটফর্মে অ্যানাউন্স হচ্ছিল যে শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ারগামী তিস্তা তোর্সা এক্সপ্রেস আসছে। আর তার সাথে আমাদের দেখা হয়ে গেল।